আমি একজন অঙ্গনওয়াড়ি কর্মী। আমাদের কাজ শুধু শিশুদের খাওয়ানো পড়ানো নয়, আমরা গড়ে তুলি আগামী প্রজন্ম। সমাজে মায়েরা যাতে সচেতন হয় সেই চেষ্টাও করি, কিন্তু এই কাজের আড়ালে রয়েছে বহু অবহেলা, অসম্মান আর সীমাহীন কষ্ট, যা বাইরে থেকে কেউ দেখে না। তাই এটা শুধু একটা কবিতা নয়, আমার নিজের অনুভব, আমাদের আত্মার আরতি, আমার সহকর্মীদের লড়াই, আমাদের সকল অঙ্গনওয়াড়িদের কণ্ঠস্বর। কবিতা অঙ্গনওয়াড়ির নীরব যুদ্ধের গল্প। কণ্ঠে ও কলমে Madhabi Paul. শিশুর ডাকে দিনের শুরু, মায়ের মনের আকুলতায়। অঙ্গনওয়াড়ির যাত্রা শুরু সীমাহীন এক প্রত্যাশায়। হাসি রাখি মুখের কোণে, বুকে জমে ঝড়ের ছায়া। শিশুর চোখে স্বপ্ন আঁকি, লুকিয়ে রাখি ব্যথা হায়া। তেইশ টাকার জ্বালানি খরচে করি শতাধিক জনের রান্না। কোন হিসাবে দেয় এটা আমার নয় তো জানা। সোম বুধ শুক্র মানে ডিমের ঝোল, নিয়মটা কার ভাবা? আলু কিন্তু নেই, তবু ডিমের পাতে খোঁজে লোকের চাওয়া। চুরাশি পয়সায় মায়ের আলু, শিশুর জন্য কিছু নয়, তবু এলাকা বলে রে ভাই, এমন রান্না কি করে হয়? ঝোল পাতলা, ওঠে তিরস্কার, ওঠে হাজার কথার ঢেউ। বরাদ্দ কত, কে পাবে কতটা, জানতে চায় না কেউ। হ্যান্ডওয়াশ নেই, নেই সাবান ঝাড়ু, নেই বাসন মাজার কিছু, তবু বলে নোংরা সেন্টার, যেন আমরা সব থেকে নিচু। হলুদের পয়সা দেয় না কেহ, তবু বলে শোভা চাই। নিজের পয়সায় সাজাই কেন্দ্র, তবু শ্রদ্ধা কেউ না পায়। ন হাজার টাকা মাইনে, তাও আসতে করে দেরি। ঋণে রান্না, বাকিতে বাজার, আমাদের পায়ে যেন বেরি। চাই না মোরা রাজ্য মুকুট, চাই না সোনার থালা, চাই শুধু মান ও মর্যাদা, যেন মাথা থাকে তোলা। আলোক ছড়াই অন্ধকারে, সমাজ করে শুদ্ধ, জানুক সবাই অঙ্গনওয়াড়ি লড়ে নীরব যুদ্ধ।